আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে এই গরুটা দিয়ে আপনাদেরকে একটু হিসাব দিই, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এই গরুটা কিনে আমার লাভ হয়েছে না লস হয়েছে, বা গাভী গরু লালন পালন করলে লাভ হয় কিনা। এই গরুটা আমি কিনছি আজ থেকে প্রায় পাঁচ থেকে ছয় মাস হয়ে গেছে। তো এই গরুটা আমি যখন কিনছিলাম তখন এটার দাম ছিল এক লক্ষ সাত হাজার টাকা, মানে ছয় হাজার টাকা যার কাছ থেকে কিনছি তারে দিছি, আর এক হাজার টাকা মানে পাঁচশো টাকা দালালে নিয়েছে, পাঁচশো টাকা এটার হাসিল দিছি। তো হাসিল দেওয়ার পরে এই যে সার বাছুরটা দেখতেছেন, এই সার বাছুরটা দেখে আমি মূলত কিনছি, আর মানে ঘরের ভিতরে একটু দুধ খাইতাম পারি এই জন্য কিনছিলাম। তো যখন আমি কিনছিলাম তখন এই গরুটার থেকে আমি দুধ পাইতাম প্রায় দেড় কেজির মতন, মানে তখন একবার হাড্ডিগুলো দেখা গেছে মানে একবারে শুকনা ছিল। তো তারপরে আমি যখন নিয়ে আসছিলাম এই গরুটা নিয়ে আসার পরে এটার জন্য খাওয়া টাওয়া দিছিলাম, তখন প্রায় তিন কেজি সাড়ে তিন কেজির মতন দুধ পাইছি। তো এখন এই গরুটা আপনার তিন মাসের প্রেগনেন্ট আছে, এখনও কিন্তু গরুটা থেকে আমি দুধ পাই। এখন আপনাদেরকে দেখাই যে আমি কতটুকু দুধ পাই। তো এতদিন পর্যন্ত যদি আমি যদি দুই কেজি করি যদি ধরি আমি এটা থেকে দুধ পাই, তাহলে দুই কেজি দুধ আমাদের এইদিকে হচ্ছে এক কেজি একশো টাকা করে, তার মানে এটা আমাকে প্রতিদিন দুইশো টাকা দিয়ে দিছে এই পাঁচ ছয় মাস বা যা যা কয় মাস লালন পালন করছি। আর এই যে সার বাছুরটা আপনারা দেখতেছেন, এই বাছুরটার বর্তমান মূল্য কত টাকা হইব সেটা একটু কমেন্ট করে জানাইয়েন। গরুটা আমার কিন্তু এক লক্ষ সাত হাজার টাকা বসে গেছে। তাহলে আপনারা এখন বিচার করেন, এই গরুটা আমার এক লক্ষ সাত হাজার টাকা কিনা, তার মানে আমি এত এত মাস পর্যন্ত দুধও খাইছি, গরুটারে খাওয়াইছি, আর সাথে একটা সার বাছুর। এখন এটার বর্তমান মূল্য কত টাকা হইব, লাভ হয়েছে না লস হয়েছে একটু কমেন্ট করিয়েন। কারণ হচ্ছে আমি এই গরুটা যখন কিনছিলাম তখন অনেকে বলছে ভাই বাছুরটা ঠিক আছে, তবে গরুটা কিনা ঠিক হয় না, গরুটা লস হয়েছে। তো এখন দেখেন এটার এখন পর্যন্ত প্রায় দুই কেজির উপরে দুধ পাওয়া যায় এখন পর্যন্ত। তো আমি এটা দুই কেজি করে দৈনিক দুশো টাকা তো এটা থেকে আমি পাইছি। তাহলে আমাদের এইদিকে বুসি যে মানে সান্তারা যে বুসিগুলো আছে এগুলো এক কেজি পঞ্চাশ টাকা করে বিক্রি করে। যদি এটা যদি দৈনিক যদি চার কেজিও খাইতো তাহলে দুধের টাকা ওই যে গরুর থেকে চলে আসে, মানে বুসির টাকাটা দুধের থেকে চলে আসতো। তো তাহলে এটা মানে যে খাওয়াটা হয়েছে এটা কিন্তু ব্লাশ হয়ে গেছে কই, দুধগুলো আমি খাইছি মানে টাকা দিয়ে কিনে খাইছি, আর এক লক্ষ সাত হাজার টাকা এটার ভিতরে পুঁজি ছিল। তো এখন এই গরুটা বা এটা তো এক তিন মাসের প্রেগনেন্ট, আর সাথে সাইওয়াল বাছুরটা, তো এগুলাকে এখন এক লক্ষ সাত হাজার টাকা বিক্রি করা যাবো না তার সাথে বেশি বিক্রি করা যাবো। আর একটা কথা হচ্ছে, আমি যদি একটা ষাঁড় গরু কিনতাম ওইটার পিছনে শুধু ফুজিয়ে দিতাম, ওইটা হয়তো কোরবানি যায় ওইটার থেকে কিছু টাকা পাইতাম। কিন্তু এই যে গাভী গরুগুলো আছে এগুলো থেকে আপনি দুধ পাইবেন, সাথে একটা বাছুর পাইবেন। তবে আমার হিসাবে ষাঁড় গরুর চাইতেও আমার মনে হয় যেটা যে গাভী গরুতে হয়তো একটু লাভ বেশি হয়। কারণ হচ্ছে গাভী গরু মনে করেন বছরকে বছর বাচ্চা দিব, আবার এটা দুধ খাওয়া যায়, লগে যে বাচ্চা আছে এটা কোনো এক সময় বিক্রি করা যায় অনেক টাকায়। কিন্তু ওই যে ষাঁড় গরুর ভিতরে দেখা যায় যে একটাই, ওই যে কয় না মূলা তুলা এক কইবার ওই রকম আর কি। তবে গাভী গরুর থেকে বারবার পাওয়া যায়। আর এই যে বাছুরটা দেখছেন, ওইটার বাছুর এটা এখানে ঘরে চলে এসছে, আসি আমার যে বড় সাজ যেটা আছে এটার সাথে খাওয়া খাইতেছে, মাশাআল্লাহ খানা টানা একদম ফিট, মানে একদম ফিটফাট যেটা বলা হয় আর কি। তবে সেটা দুই হাজার ছাব্বিশ কোরবানি পর্যন্ত রাখমু, দেখা যাক কি পর্যন্ত বড় হয়। আর সাথে যে বড় ষাঁড় গরুটা দেখতেছেন এটার সাথে কিন্তু ছোটটার খুব বন্ধুত্ব হয়ে গেছে, দেখছেন একই গালফার ভিতরে আসি খাইতে আছে, দনুগা একবার বন্ধুর মতন চলতে আছে। যাই হোক, দেখা যাক কোরবান আসতে আসতে বড় গরুটা কত টাকা বিক্রি করতে পারি, সেই জন্য কোরবান পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।